চাঁপাইনবাবগঞ্জের চৌকা সীমান্তে গাছ কাটাকে কেন্দ্র করে বাংলাদেশ বর্ডার গার্ড এবং ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী এর মধ্যে তীব্র উত্তেজনা দেখা দিয়েছে। সীমান্তের দুই পারের মানুষও এই সংঘাতে জড়িয়ে পড়েছে। শনিবার বেলা এগারোটার দিকে চৌকা সীমান্তের কালীগঞ্জ এলাকার ওপারে bsf এর সহায়তায় ভারতীয়রা গাছ কাটতে শুরু করে। এ সময় বাংলাদেশের সীমান্তবাসীরা তাদের বাধা দিলে উত্তেজনা শুরু হয়। এক পর্যায়ে bsf এবং ভারতীয়রা চৌকা সীমান্তের ভেতরে প্রবেশ করে এবং বাংলাদেশিদের ফসল কেটে নিয়ে যায়। সীমান্ত এলাকায় উত্তেজনা আরও বেড়ে যায় যখন bsf বাংলাদেশিদের লক্ষ্য করে ইট পাথর এবং কাঁদানে গ্যাস নিক্ষেপ করে। এতে উল্টো বাংলাদেশিরা পাল্টা ইট পাথর নিক্ষেপ করে। পরিস্থিতি ক্রমেই অস্থিতিশীল হয়ে ওঠে।
মাছে ভাতে বাঙালি, আর সেই মাছ পেতে আসুন লন্ডন ফিশ নেটে। জি হ্যাঁ, ইস্টহ্যাম পুরাতন টাউন হলের সন্নিকটে আপনার প্রিয় মাছের সম্ভারে ভরপুর। আসুন, দেখুন, বাজার করুন ছোট বড় সব ধরনের মাছ।
বাহ, একই ছাদের নিচে প্রয়োজনীয় সবকিছু পাওয়া যায়।
এই ঘটনার পর থেকে পুরো সীমান্ত এলাকায় চরম উত্তেজনা বিরাজ করছে। উনষাট bgb ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল গোলাম কিবরিয়া বলেন, bgb পরিস্থিতি নিয়ন্ত্রণে কাজ করছে। বর্তমান পরিস্থিতি সম্পর্কে বিস্তারিত পরে জানানো হবে। এদিকে এই ঘটনার কারণে সীমান্ত এলাকার নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। সীমান্তে এমন উত্তেজনাপূর্ণ পরিস্থিতি দুই দেশের কূটনৈতিক সম্পর্কেও প্রভাব ফেলতে পারে বলে বিশেষজ্ঞরা মনে করছেন। স্থায়ী সমাধানের জন্য দুই পক্ষের উদ্যোগ নেওয়া জরুরি।